হার্দিক পান্ডিয়া এবং কে এল রাহুলের পরিবর্তে ভারতীয় টিমে জায়গা পেলেন KKR Subhman Gill এবং Vijay Shankar. এবং আপনি যদি একজন Kkr ফ্যান হয়ে থাকেন তাহলে এটা অবশ্যই আপনার জন্য একটা খুশির খবর হতে চলেছে। তো ইন্টারেস্টিং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং ক্রিকেটের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ইন্ডিয়ার আন্ডার নাইনটিন Cricket ওয়ার্ল্ড কাপের স্টার Subhman Gill কে এখন ভারতীয় টিমে জার্সি গায়ে দেখা যাবে, যেটা কিন্তু সব ক্রিকেটারেরই একটা স্বপ্ন হয়ে থাকে। দু হাজার আঠারো সালে Subhman Gill আইপিএলে KKR পক্ষ থেকে অসাধারণ পারফরমেন্স করেছিলেন এবং আইপিএলে তেরো ম্যাচে একশো ছেচল্লিশের স্ট্রাইক রেটে দুইশো তিন রান করেছিলেন। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপেও মাত্র পাঁচ ইনিংসে একশো চব্বিশের অ্যাভারেজ নিয়ে তিনশো বাহাত্তর রান করেছিলেন। এবং আপনাদের এটাও বলে দিই, Subhman Gill এবছর তার কেরিয়ারের প্রথম রঞ্জি ট্রফি খেললেন এবং সেখানেও পাঞ্জাবের হয়ে দুটো সেঞ্চুরি এবং পাঁচটা হাফ সেঞ্চুরির সঙ্গে সাতশো আঠাশ রান করেছেন, যেটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার। আর এখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই স্কোয়াডে তাকে সিলেক্ট করা হয়েছে। Bcci হার্দিক পান্ডিয়ার জায়গায় Vijay Shankar এবং কে এল রাহুলের জায়গায় Subhman Gill কে টিমে সিলেক্ট করেছে। Vijay Shankar কে অস্ট্রেলিয়া সিরিজের জন্য এবং Subhman Gill কে নিউজিল্যান্ডের সিরিজের জন্য সুযোগ দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজের পর টিম ইন্ডিয়া তেইশে জানুয়ারি থেকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজ খেলবে। Vijay Shankar অ্যাডিলেডে দ্বিতীয় ওয়ানডের আগেই টিমে জয়েন করবেন। আমার মনে হয় Subhman Gill কিন্তু এটার যোগ্য, কারণ তিনি যেভাবে পারফরমেন্স করেছেন এবং এখনও করছেন সেই অনুযায়ী তার কিন্তু ইন্ডিয়ান টিমে জায়গা পাওয়া উচিত। আর এটা কিন্তু KKR ফ্যান্সদের জন্য একটা খুবই খুশির খবর যে তাদের এই ইয়াং প্লেয়ারটিকে ভারতীয় টিমে সিলেক্ট করা হয়েছে। এবং Subhman Gill কে টিম ইন্ডিয়ার হয়ে খেলতে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড নিচে কমেন্ট করে অবশ্যই বলবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।